ছাত্র ঐক্য পরিষদ।
সবাইকে নমস্কার। আজকে সংখ্যালঘু সম্প্রদায়কে আমরা ভালো আছি? আমরা কিন্তু ভালোই। কালকে আমরা সেই ময়মনসিংহের, আমরা সেই তারাকান্দিতে আমরা গিয়েছিলাম, সেখানে আমরা দেখেছি সেই সংখ্যালঘু পরিবারটি কি অসহায়ভাবে রয়েছে। তারা বিভিন্নভাবে থ্রেটের হুমকি হচ্ছে। সেই দীপু চন্দ্র দাসকে সেই ভালুকায় যেখানে যিনি চাকরি করে সেখানে তাকে মব ভায়োলেন্স করে তাকে হত্যা করা হয়েছে। তবে এমন এমন জায়গায় তাকে আঘাত করা হয়েছে, রাস্তায় তাকে কুকুরের মতো তাকে ল্যাংটা করে তাকে ছেঁচড়াইতে ছেঁচড়াইতে নিয়ে গেছে এবং তাকে সেখানে আগুন জ্বালিয়ে দিয়ে তাকে পুড়িয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই ছাত্র ঐক্য পরিষদের পক্ষ থেকে। আপনারা দেখেছেন কিছুদিন আগে একজন মুক্তিযোদ্ধা সেই রংপুরের তারাগঞ্জের যোগেশ রায় মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার বোনকে নির্মমভাবে হত্যা করেছে। সেই ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানাই। আপনারা দেখেছেন সেই ৭১-এর পরে, স্বাধীনতা ৫৪ বছরের ৭১-এর পরে আমরা কোনোদিন দেখি নাই এই সংখ্যালঘু সম্প্রদায়কে এইভাবে আগুনে পুড়িয়ে মারা। এটা একটা বিরল দৃশ্য। এই ২৪-এ স্বাধীনতা হয়েছে, এই ২৪-এ আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা ছাত্র জনতা, আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের আমরা প্রতিনিধিত্ব করেছি এবং সংখ্যালঘু হাজার হাজার শিক্ষার্থীরা আন্দোলন করেছে রাজপথে। আমাদের কথা হচ্ছে, এই ২৪-এর আন্দোলনে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, কেন এই ২৪-এর আন্দোলনের পরে এই সংখ্যালঘু সম্প্রদায়ের উপর এইভাবে হামলা হবে, এইভাবে আগুনে কেন পোড়ানো হবে? জাতির কাছে প্রশ্ন। আর আমরা প্রশাসনের কাছে আমরা বারবার বলেছি, আপনারা দেখেছেন সেখানে সেনাবাহিনী ছিল, সেখানে পুলিশ সদস্য ছিল, সেখানে কেন আইন শৃঙ্খলা বাহিনী আমাদের ভাইকে কেন রক্ষা করতে পারে নাই? আমরা জাতির কাছে একটা কথা বলে দিতে চাই, আপনারা মনে রাখবেন, এই দেশকে সংখ্যালঘু শূন্য করে কোনোভাবে একটি ভালো বাংলাদেশ গড়ে তুলতে পারবেন না। আমরা সকলের কাছে দৃষ্টি আকর্ষণ করছি এবং সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, দীপু দাসের যারা হত্যা করেছে তাদেরকে আপনারা দ্রুত ফাঁসির কাঠে উঠকে আপনারা দ্রুত তাদের বিচার করবেন। সকলকে নমস্কার।
ধন্যবাদ। এখন আমরা আমাদের সংগঠনগুলোর বক্তব্য শুনবো এবং খুব সংক্ষিপ্ত আকারে বক্তব্য দিলেই আমরা পরবর্তী কর্মসূচিটি শান্তিপূর্ণভাবে পালন করতে পারবো। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সন্তোষ দাস, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, বিশ্ব হিন্দু ফেডারেশন।
ধন্যবাদ। অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা মানববন্ধন করতে এসেছি। শুধু দীপু চন্দ্র দাস, ময়মনসিংহের ভালুকার যে নির্মম যে ঘটনাটা একজন নিরীহ এবং দরিদ্র গার্মেন্টস কর্মীর উপরে যে মিথ্যা ধর্ম অবমাননার প্রয়োগ করে যে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে, এটা সমগ্র বাংলাদেশ তথা বহির্বিশ্বের জন্য একটি কলঙ্কজনক অধ্যায়। আমরা মনে করি বাংলাদেশের এই কলঙ্কজনক অধ্যায়কে আমরা মুছতে পারবো না বলে আজকে এই জায়গার উপায় আমরা খুঁজতে এসেছি। আমরা বলবো, বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে সনাতনীদের উদ্যত্ত আহ্বান জানাচ্ছি, তারা যেন স্বচ্ছ, সুন্দরভাবে, সতর্কভাবে বাংলাদেশের প্রতিটি ঐক্যবদ্ধতাভাবে আমরা যেমন এগিয়ে যেতে পারি, ঐক্যতার বিকল্প আমাদের কিছু নেই। আমরা এখানে এসেছি শুধু প্রতিবাদ নয়, আমরা প্রতিকারের জন্য এসেছি। আমরা এই জায়গা থেকে কিভাবে এই ধর্মীয় সংখ্যালঘুদের যে ধরনের নির্যাতন নিপীড়ন 5ই আগস্টের পর হতে আমরা অনেকের হারিয়েছি, অনেক মা বোন আমাদের হিন্দু ধর্মীয় সংখ্যালঘুদের সম্পদ থেকে শুরু করে বহু নির্যাতন নিপীড়িত হয়ে আমরা এই পর্যন্ত এসে বহু প্রেস ক্লাবের সামনে বহু প্রতিবাদ করেছি, বহু সান্ত্বনা আমরা পেয়েছি, কিন্তু আমরা প্রতিকার পাইনি। আমরা আজকে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আমি সেই প্রতিবাদ জানাচ্ছি, সমগ্র বাংলাদেশের সনাতনীদের ঐক্যতার বিকল্প নেই। আমরা ঐক্যতা এবং হাতে হাত মিলিয়ে আমরা সহস্র হাত একত্রে নিয়ে আজকে যে দীপুচন্দ্র দাসের যে কলঙ্কিত অধ্যায়কে আমরা প্রতিকার চাই। আর প্রতিটি ঘরে যেন এই ধরনের অসহায় এবং দুর্বলতার যেন সৃষ্টি যেমন করে কেউ যেমন পয়দাল উঠতে না পারে, সেদিকে আপনারা দৃষ্টিপাত এবং সজাগ থাকতে হবে। আরেকটি কথা আমি বলে আমি আর আমার আলোচনা শেষ করব। বাংলাদেশের দীপুচন্দ্র দাস তিনি যেভাবে 71-এর যে হানাদার বাহিনীরা যেভাবে বাংলাদেশকে ধ্বংস করছে, নির্যাতন করছে, প্রতিবাদ যারা মুক্তি বাহিনীরা করছে, সেই ধরনের ঘটনাকে বিকৃত করে ফেলছে আজকের দীপুচন্দ্র দাসের ঘটনাকে কেন্দ্র করে। আমরা এই প্রতিবাদকে ধিক্কার জানাই। আমরা এই আজকের এই মানববন্ধন থেকে আমরা আগামী দিনের প্রচলিত আইন অনুযায়ী যারা দোষী সাব্যস্ত হয়, প্রচলিত আইনে যারা দোষী সাব্যস্ত হবে, আমি বাংলাদেশের শীর্ষস্থানে যারা বিচারক মহোদয় রয়েছেন তাদের কাছে আমি জোর দাবি জানাই, প্রচলিত আইনে তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। আমি আমার আলোচনা এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। বিশ্ব হিন্দু ফেডারেশনের পক্ষ থেকে বক্তব্য রাখলেন আমাদের সন্তোষ দাস। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ডিএন চ্যাটার্জি, সহসভাপতি, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ। এই পর্যায়ে আজকের মানববন্ধনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সহসভাপতি ডিএন চ্যাটার্জি।
এই পিছনে যাও, এই চৈতালি, আরো পিছনে যাও, আরো পিছনে সরো, ব্যানার পিছনে সরাও, ব্যানার পিছনে সরাও।
বাংলাদেশ সনাতন সম্প্রদায়ের আন্দোলন সংগ্রামে রত ঐক্য মোর্চার সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত, নিপীড়িত, নিগৃহীত, অবহেলিত এই সম্প্রদায়ের বন্ধুরা, আজকে আমরা এখানে কেন সমবেত হয়েছি আপনারা সবাই জ্ঞাত আছেন। আমরা এই জাতীয় ঘটনাগুলো দেখতে দেখতে গত দীর্ঘ সময়, বলতে গেলে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে একের পর এক না হাজার হাজার নৃশংসভাবে হত্যা করা, বাড়িঘর লুটপাট করা, আগুন দেওয়া, সমকালীন সময় গত 24-এর যে আন্দোলন, তারপর যে তাণ্ডব নেমে এসেছিল, এর ধারাবাহিকতার কোনো শেষ নাই। একটি সভ্য দেশে, বাংলাদেশ একটি গণতান্ত্রিক সভ্য দেশ হিসেবে দাবি করে, একটি সভ্য দেশে মানুষকে ধোঁয়া তুলে, ধর্মীয় অবমাননার ধোঁয়া তুলে তাকে মেরে বিবস্ত্র করে আগুন দিয়ে পোড়ানো হয়, তারপরেও আমরা দাবি করি আমরা সভ্য। ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনা, ২৪-এর গণঅভ্যুত্থানের চেতনা, সবই কিন্তু ছিল বৈষম্য বিরোধী। সেই চেতনার মূল অংশ ছিল সেটি গণতন্ত্র, সাম্যতা এবং বৈষম্য বিরোধী সমস্ত অধিকারের প্রশ্ন সেখানে ছিল। ২৪-এর আন্দোলনের মূল চেতনাই ছিল যে বৈষম্য থেকে আমরা বেরিয়ে আসবো। আজকে ধর্মের নামে অবমাননা দেখিয়ে সমস্ত সনাতনী সম্প্রদায়, ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়কে ঘেরাও করে দেখা হচ্ছে। বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান হাজার বছর ধরে এই সম্প্রদায়ের বাস, একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে তারা বাস করে। একটা প্রতিবেশীর ঘরের মধ্যে, হিন্দু সম্প্রদায়ের ঘরের মধ্যেই মুসলিম সম্প্রদায়ের বাস, মুসলিম সম্প্রদায়ের ঘরের পাশে আরেকটি সম্প্রদায়ের বাস। এই আমাদের বাংলাদেশের জীবন। আজ আমরা কি ব্যবস্থা দেখতে পাচ্ছি? একটি দেশের গণতন্ত্রের মূল স্তম্ভ গণ্য করা হয় তার সংবাদপত্র। আজকে দুর্ভাগ্য, আজকে প্রথম আলো, আজকে ডেইলি স্টার, তারা গেছে, সামনে আরো আসবে। যারা ভাবছেন যে যারা বড় বড় পত্রিকা তাদেরকে ধরা হয়েছে তা নয়, তারা আরো আসবে। কারণ এটি গণতান্ত্রিক একটি দেশ নয়, এটি একটি সন্ত্রাসবাদ, মৌলবাদ, সমস্ত অত্যাচারের ঘাঁটি এটি তৈরি হয়েছে। আপনাদেরকে যদি বলার জন্য বলা তা নয়, আপনারা দেখতে পাবেন আগামী দিনে সুন্দর এই বাংলাদেশের, ৭১-এর বাংলাদেশ, ২৪-এর গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষিত বাংলাদেশের কি চেহারা সেটি দেখতে পাবেন। বিচার আমরা চাইব না, বিচার ঈশ্বর করবেন, বিচার আল্লাহ করবেন। তিনি সর্বদর্শী, সমস্ত ক্ষমতা তিনি অবলোকন করেন। আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, বাংলাদেশের যে যেভাবে যে ঘটনা ঘটান, আমাদের এই ধর্মীয় সম্প্রীতি আপনারা নষ্ট করতে পারবেন না। বাংলাদেশ ছেড়ে আমরা যাব না, এর পরিণাম আপনাদেরকে ভোগ করতে হবে। আমি সেই দিনের অপেক্ষায় থাকি। আমি দীপু দাসকে যে হত্যা করা হয়েছে তার প্রতি কৃতজ্ঞতা, তার পরিবারের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা যারা এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, শুধু লেখার জন্য লেখা নয়, আমাদের সম্প্রদায় শুধু বাঁচাতে হবে না, বাংলাদেশকে আপনারা বাঁচান। আপনারা কিন্তু সবকিছু মিলিয়ে বাংলাদেশকে হারিয়ে ফেলছেন। আমরা সেই স্বপ্নের সময়ের জন্য অপেক্ষা করি। আগামী সময়ে আবার আমাদের সবার সাথে দেখা হবে, আমাদের সম্প্রীতি অটুট থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ডিএন চৌধুরী মহোদয়কে। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি রামানন্দ দাস, সভাপতি, বাংলাদেশ ঋষি পঞ্চায়েত ফোরাম।
আমরা সনাতন ধর্ম, আমরা হিন্দু। এই যে বিবাদটা আমাদের বাংলাদেশের কেন জন্ম নিল? আমরা কি বাংলাদেশে বাঙালি না? আমরা বাঙালি, আমাদের বাংলাদেশ অধিকার আছে, আমাদের অধিকার আছে বাংলাদেশ। আমরা এই মাতৃভূমি আমাদের বাংলাদেশের, আমরা হিন্দু সম্প্রদায়, এই দেখে আমাদের কি পরিণতি? আমরা কি মানুষ নই? আমরা কি বাংলাদেশি নই? আমাদের কিভাবে হত্যা করা হচ্ছে? আমরা একে একে হত্যা করে আপনারা কিভাবে অমর হয়ে যাবেন? আপনারা কি অমর হয়ে বাংলাদেশকে চালাবেন নাকি? আমরা বাংলাদেশের নাগরিক, আমরা মুক্তিযুদ্ধ করেছি, আমরা 24 উত্থানের অংশগ্রহণ করেছি। তাহলে বাংলাদেশে এই রূপ আমাদের দীপু ভাইয়ের যে কি অবস্থা, একদম মানুষকে কিভাবে হত্যা করে, কুকুরের চাইতে বেশি ভাবে হত্যা করেছে, এর বিচার আমরা চাই। এই বাংলাদেশের যে রাষ্ট্র পরিচালনা করেন উপদেষ্টা মণ্ডলীগণ, আমাদের এই অনুরোধ করছি, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা কিভাবে আমাদের প্রত্যন্তকে কিভাবে শান্তিতে বসবাস করে যেতে পারবো, আমরা কিভাবে বাংলাদেশে বসবাস করতে পারবো, এইটা আপনার।